একঘেয়েমি ডিমের কারি খেতে আর ভালো লাগছে না, তাই ভাবলাম মুখের স্বাদ বদলাতে একটু অন্যরকমভাবে ডিমের কারিটা ট্রাই করা যাক। আজকে আমার রেসিপি সেজওয়ান এগ কারি বা সেজওয়ান ডিমের কারি। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি এগ কারি রেসিপি বানাবো, সেজন্য লাগবে ডিম। আমি ডিম সেদ্ধ করে নিয়েছি, এখানে 5টি ডিম আছে। সেদ্ধ করে আমি একটু দাগ কেটে নিয়েছি চাকু দিয়ে, আর নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার নুন হলুদ মাখিয়ে আমি ডিমটা ভেজে নেব। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, আমি ডিমটা ভেজে নিচ্ছি। একটু হালকা ভেজে নেব ডিমটা আমি। খুবই সহজ রেসিপিটি, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর ইনগ্রেডিয়েন্টসও সেরকম কিছু লাগে না। আমি এখানে দিয়ে দিলাম গোটা গরম মশলা হিসেবে এলাচ, দারচিনি, লবঙ্গ আর দুটো শুকনো লঙ্কা, আর নিয়েছি তেজপাতা। দিয়ে দিলাম জিরে। শুকনো লঙ্কা তেজপাতা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এখানে দিয়ে দিলাম আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কিমা। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো সেজওয়ান। পেঁয়াজটা ভাজা হচ্ছে, একদম নরম করে ভাজবো না আমি। এবার দিয়ে দিচ্ছি সেজওয়ান। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, আর এখানে 4 চামচের মতন আমি সেজওয়ান দেব। সেজওয়ান দিয়ে আমি মিক্সড করে দিলাম। এবার দিয়ে দিব রেগুলারে কিছু গুঁড়ো মশলা। প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য পরিমাণ জিরে গুঁড়ো, আর তার থেকে একটু বেশি পরিমাণ ধনিয়া গুঁড়ো। দিয়ে আমি একটু সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এবার জল দিয়ে একটু কষিয়ে নিতে হবে, খুব বেশি কষানোর দরকার নেই। আর দিয়ে দিলাম নুন। নুনটা একটু বুঝে দেবেন, যেহেতু সেজওয়ানের মধ্যে নুনটা থাকে। আর লঙ্কা টঙ্কা কিন্তু আমি কোনো কিছুই ব্যবহার করছি না এখানে, বা লঙ্কার গুঁড়ো, যেহেতু সেজওয়ানের মধ্যে লঙ্কা, আদা, রসুন সব কিছুই থাকে, আর একটু টকটকও লাগবে রান্নাটা খেতে। আমি ভেজে রাখা ডিমটা দিয়ে দিলাম। ভেজে রাখা ডিম দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপর নামিয়ে নেব। আপনারা ডিমের কারি এইভাবে বাড়িতে ট্রাই করতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে আর খুব কম সময়ের মধ্যে খুব কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি হয়ে যায়। কথা বলতে বলতে আমার রান্নাটা হয়ে গেল, একটু নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি সেজওয়ান এগ কারি বা সেজওয়ান ডিমের কারি। আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।